আজ চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ, আজ বিশ্ব ডায়াবেটিস দিবস। বিশ্ব ডায়াবেটিস দিবস উনিশশো চোদ্দো সালে আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশনের মাধ্যমে বিশ্ব ডায়াবেটিস দিবস হিসাবে ঘোষিত হলেও জাতিসংঘ দু হাজার সাত সাল থেকে এই ডায়াবেটিসের জটিলতা এবং গুরুত্ব হিসাব করে বৃহৎভাবে এই বিশ্ব ডায়াবেটিস দিবস পালনের সিদ্ধান্ত গ্রহণ করেন এবং এই সিদ্ধান্তে বাংলাদেশ বিশ ডিসেম্বর এই কার্যক্রমটিকে এগিয়ে নিয়ে যায় দু হাজার ছয় সালে। তারপর থেকেই মূলত দু হাজার সাত সাল থেকে এই বিশ্ব ডায়াবেটিস দিবস বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে এবং বর্তমানে একশো সত্তরটি দেশেরও বেশি দেশ এই বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করে থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশনের তথ্য মতে বর্তমানে প্রতি দশ সেকেন্ডে একজন করে ডায়াবেটিসের রোগী মৃত্যুবরণ করেন এবং একই সময়ে দুইজন ডায়াবেটিস রোগী শনাক্ত হন। তো এই ডায়াবেটিসের সমস্যা যাদেরই আছে তারা এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল করেন এবং জানেন যে ডায়াবেটিস থাকলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তবে হ্যাঁ, ডায়াবেটিসের ক্ষেত্রে কয়েকটি নিয়ম, বিশেষ করে খাবারের নিয়ম, নিয়মিত পরিশ্রম এবং সঠিক জীবন অভ্যাস, খাদ্যাভ্যাস এবং কর্মপরিকল্পনার উপর দিয়ে সঠিক জীবন অভ্যাসের মাধ্যমে ডায়াবেটিস রোগটি নিয়ন্ত্রণ করা হয় বা করা যায়। বলা হয়ে থাকে প্রথমেই আপনাকে খাবারের দিকে গুরুত্ব দিতে হবে, তারপরে আপনাকে নিয়মানুবর্তিতার দিকে গুরুত্ব দিতে হবে এবং তারপরে ওষুধের দিকে গুরুত্ব দিতে হবে। এই বিষয়টিকে মেডিকেলে থ্রি ডি হিসাবে প্রকাশ করে থাকে, ডায়েট, ডিসিপ্লিন অ্যান্ড ড্রাগ। আপনি শুধুমাত্র ওষুধ খেলেন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে না, আপনাকে খাবার এবং নিয়মানুবর্তিতা অবশ্যই মেনে চলতে হবে। ডায়াবেটিসের ক্ষেত্রে স্বাভাবিকভাবে কার্বোহাইড্রেটের শোষণ ক্ষমতা কমে যায়। এটা দুই ধরনের ডায়াবেটিস পাওয়া যায়, টাইপ ওয়ান এবং টাইপ টু। যাদের ডায়াবেটিস আছে আপনারা চিকিৎসকের কাছে গেলেই আপনার এই ডায়াবেটিস শনাক্ত করে ওনারা বলে দেবেন যে টাইপ ওয়ান নাকি টাইপ টু ডায়াবেটিস। সেই অনুযায়ী আপনাকে হয়তোবা ওষুধ খেয়ে অথবা ইনসুলিনের মাধ্যমে এই ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তার সাথে অবশ্যই অবশ্যই আপনার খাদ্যাভ্যাস এবং নিয়মানুবর্তিতাকে মেনে চলতে হবে।
আজ বাংলাদেশেও এই বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়েছে এবং এই বিশ্ব ডায়াবেটিস দিবসের এবছরের প্রতিপাদ্য বিষয় ছিল কর্মস্থলে ডায়াবেটিস বিষয়ে সচেতনতা বৃদ্ধি করুন। কর্মস্থলে ডায়াবেটিস বিষয়ে সচেতনতা বৃদ্ধি করুন। ডায়াবেটিসের এই মারাত্মক দিক আমরা অনেকেই জানি, অনেকেই জানি যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে ছোট্ট একটি কাটা জায়গা থেকেও এই ডায়াবেটিসের রোগটি বৃহৎ আকার ধারণ করে এবং এই ডায়াবেটিসের রোগীর এই পায়ে পচন শুরু হয় এবং সেখান থেকে আছে এই পা কেটেও ফেলা লাগে, এটাকে ডায়াবেটিক ফুট বলা হয়। তো এই ভয়াবহতাগুলো রয়েছে, আমি সে বিষয়ের দিকে যাচ্ছি না। আজকের এই বিশ্ব ডায়াবেটিস দিবসে যারাই আমরা ডায়াবেটিসের রোগী তাদেরকে বলবো আপনারা বারবার এই ডায়াবেটিসটা পরিমাপ করিয়ে ফলো আপ করাবেন যে এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কিনা, এবং সাথে ঔষধটা নিয়মিত খাবেন এবং নিয়মিত পরিশ্রম করবেন। আপনার যে স্বাভাবিক পরিশ্রম সেই পরিশ্রমটা করবেন। স্বাভাবিকভাবে ভাত বা চাউলের তৈরি খাবার তথা ধানের বিষয়টাও আমরা বলতে পারি, চিড়ি চাও বেশি খেলে ডায়াবেটিস বাড়ে। মূলত ভাত, আলু, রুটি, মিষ্টি এবং চর্বি জাতীয় খাবার ডায়াবেটিস রোগটাকে যদি আপনি নিয়ন্ত্রণে না খান তাহলে বাড়িয়ে দেয়। ভাত বলতে মূলত ধানের তৈরি যত খাবার বা চালের তৈরি খাবার, আটা বলতে গমের তৈরি যত খাবার, মিষ্টি বলতে মিষ্টি জাতীয় যত খাবার, গোল আলু বলতে মাটির তলার যত খাবার এবং তৈলাক্ত খাবার, যেটা আমাদের শরীরে শর্করার শক্তিটাই মূলত দিয়ে থাকে, এটা শোষিত থাকে শরীরের চর্বি হিসাবে। তো এই বিষয়গুলো রয়েছে, আপনারা ডায়াবেটিসের রোগীরা তো এই বিষয়গুলো জানবেন যে আপনাদের কোনটা কোনটা কোন মাত্রায় খেতে হবে। তারপরেও যদি মনে হয় যে না আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন না বা জানেন না, তাহলে আপনারা চলে আসতে পারেন Halder Health Care। Halder Health Care থেকে সুন্দরভাবে গুছিয়ে এই ডায়াবেটিসের রোগীদের পরামর্শ দেওয়া হয় এবং এই ডায়াবেটিস পরীক্ষা করা হয়ও মাত্র তিরিশ টাকার বিনিময়ে, স্বল্প মূল্যে ডায়াবেটিস পরীক্ষা করা হয়। তবে হ্যাঁ, ডাক্তার দেখানোর ক্ষেত্রে বা পরামর্শ নেওয়ার ক্ষেত্রেও আপনাকে কিছু পরিমাণ অর্থ ফি হিসাবে দিতে হবে। তো তারপরেও বলবো আপনাদের যাদের ডায়াবেটিস আছে আমরা আপনারা নিয়মিত ফলো আপ করাবেন এবং আপনাদের পাশে যারা আছে তাদেরকেও এই ডায়াবেটিস বিষয়ে সচেতন করবেন। আপনি যদি বিএমআই অনুযায়ী, বডি ম্যাস ইন্ডেক্স অনুযায়ী আপনার শরীরের ফিটনেস ঠিক রাখতে পারেন, তাহলে আপনার ডায়াবেটিস অবশ্যই নিয়ন্ত্রণে থাকবে বলে আমরা আশা করছি। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।